Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন, কারণ জেনুইন জব নিউজ চ্যানেল থেকে ডেইলি কাজের আপডেট আসছে এবং পরবর্তীতেও আসবে। তো কিছু সমস্যার জন্য আমি এই কদিন ভিডিও আনতে পারছিলাম না, কিন্তু আমি এবার থেকে ডেইলি ভিডিও নিয়ে আসবো যেগুলো সম্পূর্ণ স্পট জয়নিং। তো যারা কলকাতা এবং কলকাতার বাইরে থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চলে আসুন, কারণ আমি যেসব কাজের আপডেটগুলো নিয়ে থাকি সেগুলো আপনি যাতায়াত করেও কাজ করতে পারবেন এবং থেকেও কাজ করতে পারে পারবেন, যেগুলোতে থাকার রুম সম্পূর্ণ ফ্রি আছে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন। আজ নিয়ে এসেছি হাওড়া লোকেশানে একটি স্কিপার কোম্পানি, স্কিপার যে পাইপগুলো হয় সেই পাইপের কোম্পানিতে আপনার কাজ আছে। তো এখানে ভালো কাজ আছে। কাজটা কী আছে? কাজটা হলো আপনার অপারেটার যারা আছে, মেশিন অপারেটার, তো তাদের হেল্পার হিসেবে কাজ আছে। খুব ভারী কোনো কাজ নেই, কাজের ডিটেলস বলে দেবো আমি। এখানে বয়সের যে ব্যাপারটা আছে, আঠেরো থেকে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ বছর বয়স পর্যন্ত যেসব পুরুষেরা আছেন, যেসব ছেলেরা আছেন, তারা কাজটি করতে পারবেন। তো যারা পরিশ্রম করতে চান তারা পারবেন, সাতচল্লিশ বছর বয়সের পরেও তারাও কাজটা করতে পারবেন। ডিউটি কী আছে? এখানে বারো ঘন্টা ডিউটি করতে হয়, এক সপ্তাহ দিনে এবং এক সপ্তাহ রাতে। তো এখানে রোটেশনালি ডিউটি করতে হবে আপনাকে। কোয়ালিফিকেশান কিছুই লাগছে না। তো আপনি যদি নাম সই করতে পারেন তবু তবুও আপনি কাজটা করবেন, করতে পারবেন, এবং যদি আপনি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করেন তাও তবে আপনি কাজটা করতে পারবেন। তো এখানে কোনো যোগ্যতার ব্যাপার নেই, যে কোনো যোগ্যতায় আপনি কাজটা করতে পারবেন, যেহেতু হেল্পার পোস্টের কাজ আছে। তো আর একটা কথা বলে দিই, হেল্পার পোস্টের কাজ যদি আপনি ভালো করে শিখে যান, এই শিখে আপনি যদি অপারেটিং পোস্টে যেতে পারেন, তবে সেক্ষেত্রে আপনার মাইনে প্রায় আঠেরো থেকে কুড়ি হাজার টাকা প্রতি মাসে আপনি ইনকাম করতে পারবেন এবং আলাদাভাবে আপনি পিএফ, ইএসআই সব কিছু পেতে পারবেন। তো হেল্পার পোস্টে যেহেতু আপনি জয়েনিং যদি করেন, তবে হেল্পার পোস্টটা ভালো করে শিখুন এবং অপারেটিং পোস্টে যান। শুধু সেই কোম্পানি না, অন্যান্য কোম্পানিতে অপারেটিং পদে ভালো স্যালারি আছে এবং যদি মেশিন অপারেটরের কাজ ভালোভাবে শিখে যেতে পারেন, কলকাতার বাইরে গিয়েও আপনি ভালো ইনকাম করতে পারবেন। এখানে কোম্পানি থেকে থাকার রুম ফ্রি দিচ্ছে, যেখানে আপনি চাইলে থাকতে পারবেন এবং আপনি চাইলে যাতায়াত করেও কাজটা করতে পারবেন। তো এখানে স্যালারি সিস্টেমটা কী আছে? স্টার্টিংয়ে স্যালারি যেটা দেওয়া হচ্ছে, শুরুতে আছে আপনার স্যালারি চারশো আশি টাকা আপনার ইন হ্যান্ড পাবেন এবং আলাদাভাবে চল্লিশ টাকা আপনার পিএফ এবং ইএসআইয়ের জন্য জমা হবে। তো এখানে থাকার জন্য যেহেতু রুম ফ্রি আছে এবং খাওয়ার জন্য ক্যান্টিন আছে, ক্যান্টিন ফ্যাসিলিটি যেটা আছে দশ টাকার কুপন সিস্টেমে আপনি একবেলার খাবার পাবেন, যেটা দুপুরে খাবার পাবেন এবং রাত্রের খাবারটা আপনাকে রান্নাবান্না করে খেতে হবে, অথবা আপনি চাইলে বাইরে হোটেলে আপনি খেতে পারবেন। তো খুব একটা বেশি খরচ পড়বে না এবং আপনি চাইলে যাতায়াত করেও কাজটি করতে পারবেন। তো যে সমস্ত ছেলেরা পরিশ্রম করতে পারবেন, তো তারা অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে ফোন করবেন। এখানে ডকুমেন্টস লাগছে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো। এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগছে। এবং যেহেতু আমরা কোম্পানিতে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করাই, তার জন্য পারিশ্রমিক লাগছে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে আপনি একটা রেপুটেড কোম্পানিতে পার্মানেন্টলি কাজ পাচ্ছেন, যেটা আপনি না ছাড়লে কোম্পানি আপনাকে কখনোই তাড়াবে না। তো একটা ভালো কাজ আছে, ভালো ডিপার্টমেন্টের কাজ আছে। আপনি আপনি আসুন, যদি আসতে চান তবে ব্যাগপত্র গুছিয়ে চলে আসুন। যেহেতু আমরা স্পট জয়েনিং করাবো, কারণ যেদিন জয়েনিং হবে সেদিন কোম্পানি থেকে রুম টুম সব কিছু দিয়ে দেবে এবং তার পরদিন থেকে আপনি ডিউটি শুরু করতে পারবেন। ধন্যবাদ।